Hey guys, welcome to my channel Riyas family. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো যেমনটা আমি বলেছিলাম তোমাদের রাসের আরনের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু এখন মায়ের বিদায়ের পালা, তো মাকে দেখতেই পাচ্ছ মন্দির থেকে মানে বের করা হয়ে গেছে। তো এখন মায়ের বিসর্জন হবে, তাই জন্য তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। ফ্রেন্ডস, আজকে আরনের ভিডিও এইটুকুনি ছিল। চলে আসবো আবার একটা নতুন ব্লগের সঙ্গে। তো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এবার রাসে আসতে পারোনি তারা কিন্তু নেক্সট বার আসে অবশ্যই চলে এসো। টাটা।